21-এর 26-এর ভোটের আগত দিদি আমার 2000 রাজবংশী ভাষা প্রাইমারি স্কুল, 50টা organized junior high school অনুমোদন দিবে। আমরা উয়ের নুন খামো, গুণ গামো, উহাক জেতিয়াই ছাড়মো। উত্তরবঙ্গত 49টা কয়টা সিট জেতিয়াই ছাড়মো। আর যদি দিল্লি সরকার যদি আমার এই চুক্তি মোতাবেক, কুচবিহার রাজ্যের ভারতভুক্তি চুক্তি মোতাবেক আমার সাংবিধানিক অধিকার সহ সব অধিকার রাজ্য যদি ফেরত দেয়, আমরা উলাকও যেতে দেব না।
আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল যদি আমাদের রাজবংশী ভাষায় 2000 প্রাথমিক ও 50টি জুনিয়র হাই স্কুলের অনুমোদন দেয়, তাহলে উত্তরবঙ্গের সমস্ত আসনে তৃণমূলকে আমরা জিতিয়ে আনব। কিন্তু কেন্দ্রের সরকার যদি আমাদের পৃথক কোচবিহার রাজ্য দেয়, তাহলে উত্তরবঙ্গে বিজেপিকেই জেতাবো। সোমবার জলপাইগুড়ি মিলন সংঘ ময়দানে গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের জনসভা থেকে তৃণমূল ও বিজেপিকে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই বার্তা দিলেন। যদি কেউ কিছুই না করে, তাহলে কাউকেই ভোট দেবেন না বলে সাফ জানিয়ে দেন বংশীবদন।
তাতে স্বর্গসুখী থাকার কথা। কিন্তু বিভিন্ন পলিটিক্যাল পার্টি আমাকে শোষণ করছে, ভাগ করছে, ভোগ করছে, শোষণ করছে। যার জন্য আমার পরিষ্কার বক্তব্য, আমরা তোমার ওইলা কোনো গল্প শুনিবার চাই না। যদি তোমরা আমার কাং ভাল করেন, তাই আমার আপনজন। এবার রাজ্য যদি ভাল করি আমার ভাষার যে স্কুল 2000 করি দেয়, আমরা ইমের সাথে থাকবো। আর যদি রাজ্য করি দেয় কি চুক্তি মতো কেন্দ্র, উমের সাথে থাকবো। এটা আমার কাং আপন বা পর বলি কাং। এবার দেখি কায় আমার ভাল চায়, কায় মঙ্গল চায়, এটাই দেখা।
1998 সাল থেকে আপনি লড়াই করে চলেছেন, এখনো পর্যন্ত লড়াইটা চলছেই। কি মনে করছেন যে প্রতিবার কি আশ্বাসই মিলে যাবে?
আশ্বাস না, একটাই বিশ্বাস, সত্যের জয় যুগে যুগে হয়। যার জন্যে আমার বিশ্বাস যে ভারতভুক্তি চুক্তি এমন একটা বিষয়, এটা কোনোদিনও কোনো সরকার যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ লাভ করে, এই চুক্তি অ্যামেন্ডমেন্ট করতে পারবে না। অতএব এই সত্য প্রতিষ্ঠিত একদিন হবে। এই আশ্বাস যতই দেউক, বিগত দিনের থেকে এই চুক্তিটা যে এত প্রকট হয়ে উঠছে, এটাই প্লাস পয়েন্ট।
আপনি দীর্ঘদিন গণতান্ত্রিক আন্দোলন করেছেন, কখনো রেল অবরোধ, কখনো অনশন, বিভিন্ন সময় রাজ্যের চুক্তির দাবিতে, কিন্তু কোনো সময় দেখা যাচ্ছে না নমনীয় হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট, আলোচনায় বসা বা কোনো কিছুই দেখা যাচ্ছে না। তাহলে কি মনে করছেন যে
এটা কিছুই মনে করার নেই। নমনীয় মানে আমার সঙ্গে বসা মানে কেস ফয়সালা ছাড়া উপায় নেই। ভালোভাবে জানে বংশীবদনদের সঙ্গে বসা মানে চুক্তিটা ফেরত দেওয়া। তার আগে বসার আগে কতটা ইদিক সিদিক করে টালবাহানা করে কিছু ভূমিপুত্র মানুষকে টালবাহানা করে রাখা যায়, সেই প্রচেষ্টা করছে মাত্র। সেই প্রচেষ্টা যাতে আমার ভূমিপুত্র মানুষ বা রাজবংশী মানুষ সেই চক্রান্ত না পড়ে, তার জন্য সচেতনমূলক এই জনসভা আমরা করবেন না।
আর একটা বার্তা দিলেন।